আজকে অনেক দিন পর Sumitra's journey তে আমি কোনো recipe ভিডিও নিয়ে এসেছি। আজকে বানিয়েছিলাম হোয়াইট পনির রাতের ডিনারের জন্য। এই পনিরটা একদম সহজ উপায়ে ঘরের থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারো। আর এই পনিরটা দিয়ে তোমরা রুটি, লুচি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস বা পনিরের সাথে সাইড ডিশ হিসাবে কিন্তু দারুণ লাগবে। আর করতেও যেমন সহজ, খেতেও তেমনই অসাধারণ। তো আজকে রাতের ডিনারের জন্য আমি বানিয়েছিলাম, চলো দেখিনি আমি কিভাবে এই সাধারণ recipe টাকে বা অসাধারণ করে তুলেছিলাম। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। Sumitra's journey তে তো এখন ভিডিও আসেই না, অনেক দিন পর recipe ভিডিও দিয়েছি বন্ধুরা, দেখো কিন্তু। তো দেখো আমি ফার্স্টে নিয়ে নিয়েছি এখানে তিনশো গ্রাম পনির। তিনশো গ্রাম পনিরকে আমি প্রথমেই আমার পছন্দ মতন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে সামান্য হলুদ গুঁড়ো, দিলাম সামান্য কিছুটা লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দিয়ে ভালো করে পনিরটাকে একটু মাখাইয়ে নিয়ে আমি পনিরটাকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তার মধ্যে একটা মশলা পেস্ট করে নিচ্ছি। নিলাম কিছুটা কাজু, নিলাম ছোট্ট এক প্যাকেট পোস্ত, আর নিয়ে নিয়েছিলাম ওই পোস্তর সমানই চার মগজ। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে ফাইন একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, আর এর মধ্যেই আমি যে পনিরটা মাখিয়ে রেখেছিলাম, এই পেস্টটা করার সময় আমি পনিরের এক টুকরো দিয়ে দিয়েছিলাম এই পেস্টটার মধ্যে, যাতে পনিরটার মধ্যে থিকনেস আসে। তো দেখো আমার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। নিয়েছিলাম এখানে দেড় চামচ মতন টক দই। টক দইটাকে সামান্য একটু লবণ আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে আমি রেখে দিয়েছি। তো এই একদম সিম্পল মেনু, তোমরা বুঝতেই পারছো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। কড়াইয়ে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল, আর সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আমি এক চামচেরও একটু কম ঘি। দিয়ে ভালো করে তেলটা গরম হয়ে গেলে ঘি আর তেলটাকে নেড়ে এর মধ্যে আমি পনিরগুলো যে আগে থেকে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে হালকা শ্যালো ফ্রাই করে নিলাম, যাতে পনিরটার মধ্যে কোনো কালারও না আসে আর পনিরটা একটু মানে সফট হয়ে যায়। তো পনিরগুলোকে আমি ছাঁকনির সাহায্যে ভালো করে তেলের থেকে ছেঁকে তুলে নিয়েছি। তো তোমরাও এইভাবে দেখো পনিরটা এখানে তেলের মধ্যে আমার মেয়েটা কাঁদছিল যাওয়াতে তেলটা একটুখানি পুড়ে গেছিলো পনিরের যে টুকরোগুলো পড়ে, তো আমি কিছুটা তুলে ফেলে দিয়েছি। দিয়ে এর মধ্যে গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা আর একটা শুকনো লঙ্কা আর একটু তেজপাতা দিয়ে তেলটা গরম হয়ে গেলে, ফোড়নটা হয়ে গেলে আগে থেকে পেস্ট করে রাখা কাজু, কাঁচা লঙ্কা, চারমগজ, পোস্ত আর এক টুকরো পনিরের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে একটু নাড়িয়ে নিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা। টক দইটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে সরি ভালো করে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। এখানে কিন্তু আমি কোনো লঙ্কার গুঁড়ো বা কোনো হলুদ গুঁড়োর ব্যবহার করিনি। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এটা এখানে জল দিয়ে দিয়ে দিলাম হচ্ছে তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছিলাম, তোমরা চাইলে গোটাও দিতে পারো। আর ঝোলটা ফুটে গেলে আমি দিয়ে দিলাম আগে থেকে আমার পনিরগুলো ভেজে রাখা ছিল, সেই পনিরগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব যাতে পনিরের ভেতরে সমস্ত মশলাগুলো ঢোকে। খুবই ইজি, খুবই সুস্বাদু একটা recipe. তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করো আর অবশ্যই কিন্তু কমেন্টসে আমাকে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তোমাদের সাপোর্ট, তোমাদের সাবস্ক্রাইব আমার অনেক প্রয়োজন। তোমরা আছো বলেই sumitra's journey ছিল এতদিন, আবার ভবিষ্যতেও থাকবে। তো আমি পনিরটা ভালো করে ফুটে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু গরম মশলা গুঁড়ো আর নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমাদের যাদের ভিডিও আমরা আমি দেখে উঠতে পারছি না, প্লিজ কমেন্টস করে যেও। তোমাদের ভিডিওগুলো আমি রাতের বেলা করে দেখে দেবো। তোমরা বুঝতেই পারছো ছোট্ট মেয়েকে নিয়ে আমি এখন অনেকটাই ব্যস্ত হয়ে গেছি। তো তোমরা প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের আগের মতো ভালোবাসা সাপোর্ট আমার অনেকটা প্রয়োজন। তো দেখো এখানে আমার পনির রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে।